রিয়াল মাদ্রিদ মানে অঘোষিত ব্রাজিলিয়ান তারকাদের মেলা। এবার আর্জেন্টাইন প্রতিভা ফ্রাঙ্কো মাস্তানতুয়ানোকে দলে ভিড়িয়েছেন রিয়াল। এ যেন প্রতিভার প্রতি সুবিচার। চাইলেও আর্জেন্টাইন বলে অবহেলা করতে পারেনি রিয়াল, বরং যোগ্যতাকে প্রাধান্য দিয়েছে। বয়সটা মাত্র সতেরো। এই বয়সী রিয়াল মাদ্রিদের মতো ক্লাবে ডাক আসা চারটিখানি কথা নয় নিশ্চয়ই। মাস্তানতুয়ানো অলরেডি আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে অভিষেক করে ফেলেছে আর্জেন্টিনার ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে। ইউরোপীয় ক্লাব ফুটবলে সাধারণত আঠারো বছরের আগে সাইন করাতে পারে না, কিন্তু মাস্তানতুয়ানোর ইতালিয়ান পাসপোর্ট থাকায় বয়সটা বাধা হয়ে দাঁড়ায়নি। পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরোতে চুক্তি সেরেছে দু হাজার একত্রিশ সাল পর্যন্ত। জাবি আলোনসো চাচ্ছে খুব তাড়াতাড়ি তাকে মূল দলের হয়ে অভিষেক করাতে। আগামী সপ্তাহে দলের সাথে যোগ দেওয়ার কথা রয়েছে তার। প্রথমে ভাবা হচ্ছিল রিভার প্লেটের হয়ে ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করে তবেই সান্তিয়াগো বার্নাবেউতে পা রাখবেন এই বিস্ময় বালক, কিন্তু না, খুব শিগগিরই তাকে দেখা যাবে সাদা জার্সিতে। ব্যাপারটা আর্জেন্টাইন সমর্থকদের জন্য ভালো লাগার, বলতে গেলে প্রাপ্তি। এত কম বয়সে রিয়ালের মতো এত বড় একটা ক্লাবের নজরে আসা, তাও আবার মূল দলে, এটা অনেক বড় ব্যাপার। আগামী দিনে আর্জেন্টিনাও পেতে যাচ্ছে একজন অ্যাটাকিং মিডফিল্ডার। একটা সময় ছিল যখন আর্জেন্টাইন খেলোয়াড়রা রিয়ালের স্কাউটিং লিস্টেও থাকতেন না, তাদের জায়গা দখল করে রেখেছিল ব্রাজিলিয়ানরা। কিন্তু সময় বদলেছে। মাস্তানতুয়ানোর মতো প্রতিভারা এখন তাদের জাত চিনিয়ে দিচ্ছে এতটাই জোরালোভাবে যে উপেক্ষা করা কঠিন হয়ে দাঁড়ায়। রিয়াল মাদ্রিদের মতো ক্লাব যখন একজন তরুণকে দু হাজার একত্রিশ সাল পর্যন্ত চুক্তিবদ্ধ করে, তখন বুঝতে হবে তিনি কতটা গুরুত্বপূর্ণ খেলোয়াড়। ফ্রাঙ্কো মাস্তানতুয়ানোর যাত্রাটা যেন একটি স্বপ্নের গল্প। দেশের মাটিতে নিজের জাত চিনিয়ে এখন ইউরোপের সর্বোচ্চ মঞ্চে পা রাখার অপেক্ষায়। মেসি যখন তরুণ বয়সে বার্সেলোনায় পা রেখেছিল, তখনও এমনই এক আবেগ ঘিরে রেখেছিল football বিশ্বকে। আজ সেই একই আবহ যেন ফিরে এসেছে, শুধু পার্থক্য এবার মঞ্চটা সান্তিয়াগো বার্নাবিউ। তরুণ বয়সে এমন সাফল্য অনেক সময় চাপের কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু মাস্তানতুয়ানোকে যারা কাছ থেকে দেখেছেন তারা জানেন মাথা ঠান্ডা রেখে কিভাবে নিজের কাজটা করে যেতে হয়। সেটা ভালোভাবেই জানে এই আর্জেন্টাইন বিস্ময় বালক। মাঠে তার positioning, passing, shot on target আর গোলের দিকে ঝোঁক, রিয়ালের মিডফিল্ডে ত্রাস ছড়াতে যাচ্ছেন এই বালক। আগামী দিনে রিয়ালের হয়ে রাজ করুক মাস্তানতুয়ানো, আপাতত এতটুকুই চাওয়া আর্জেন্টাইন সমর্থকদের। এত বড় ক্লাবে খেলে নিজেকে সমৃদ্ধ করুক আগামী দিনগুলোর জন্য, যে আর্জেন্টিনার জার্সিতে কাজে লাগিয়ে ভালো করতে পারেন ভবিষ্যতে। Ahmed Hasnain Khan, team sports.